শুধু মাদ্রাসা লাইনে লেখাপড়া করলে যে আপনি নামাজের কথা বলবেন এমনটা কোনো কথা না। ভাই আজান দিছে, সামনে কাকরাইল মসজিদ, আপনারা একটু নামাজ পড়েন, আমাদেরকে একটু নামাজ পড়ার সুযোগ করে দেন। নামাজ নিঃসন্দেহে একজন ভালো মানুষকে রূপান্তরিত করে। যে মানুষের ভিতরে নামাজ নাই সেই মানুষের ভিতরে কোনো ঈমান নাই। বিশাল বড় একটা বাহিনী, বিশাল বড় একটা পদমর্যাদা, বিশাল বড় একটা পেশি শক্তি থাকলেই যে মানুষকে আয়ত্তে আনা যাবে এমন কোনো কোনো কথা না। মানুষ কথার দ্বারা মানুষকে অনেক কিছু করা যায়, মানুষের কথার দ্বারা অনেক সময় আয়ত্তে আনা যায়। পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসি নাই। যার হাতে একটা লাঠি, কাছে একটা গান থাকার পরেও বিশাল বড় মানুষকে ছত্রভঙ্গ করে দেয়। মানুষ যখন দৌড়ানি শুরু করে মনের ভিতরে ভয় বিরাজ করে, কখন মানে কোথা থেকে একটা গুলি এসে আমার লাগে। অথচ এত বড় ক্ষমতা থাকার পরেও মানুষের সাথে সুন্দরভাবে বিনয়ীভাবে কথা বলতেছেন যে ভাই সামনে কাকরাইল মসজিদ, আজান দিছে, আপনারা একটু নামাজ পড়েন, আমাদেরকে একটু নামাজ পড়ার সুযোগ করে দেন। হ্যাঁ, ইনি হচ্ছেন বর্তমান সময়ের একজন ডিসি রমনা থানার মাসুদ স্যার, যার কথার দ্বারা এত স্মৃতিমধুর, মানুষকে আকৃষ্ট করে। শুধুমাত্র বিশাল বড় বাহিনী আর ক্ষমতা থাকলেই যে মানুষকে হাঁটানো যাবে এমনটা কোনো কথা না। মানুষের সুন্দরভাবে বিনয়ী আচরণ দ্বারা মানুষকে অনেক সময় বোঝানো যায়, তাদেরকে আয়ত্তে আনা যায়। এরকম পদমর্যাদা মানুষ যদি প্রত্যেকটা সেক্টরে দুই চার পাঁচজন করে থাকে, ন্যায় নীতি নিয়ে যদি চলাফেরা করে, নিঃসন্দেহে সেই বাহিনীটা একটা ভালোভাবে চলবে। মানুষ আমরা অনেকেই তাদেরকে একটা নিম্ন চোখে দেখি, অথচ এই বাহিনীর ভিতরে অসংখ্য মানুষ আছেন যে মানুষগুলা অতি মাত্রায় দয়ালু, মানুষের প্রতি মিশুক, মানুষের প্রতি সদাই ব্যবহার করে, অথচ সেই মানুষগুলাকে আমরা আজও চিনতে পারি না। এরকম ধরনের মানুষ প্রত্যেকটা বাহিনীতে যদি থাকে, মানুষের মন জয় করা কোনো ব্যাপারই না, পা চাটার কোনো সুযোগ নেই। আগে একটু দলিল দেখাই।
আমার মনে হয় এমনি আজান দিবে, এই যে এখানে পাশে আমার কাকরাইল মসজিদ আছে, এটা ঝামেলা করতে চায় না। আপনারা যার যারা আছে মনে হয় একটু নামাজ টামাজ পড়ে নেন, আমাদের
আমি আপনার কাছে একটু
আমার মনে হয় এমনি আজান দিবে, এই যে এখানে পাশে আমার কাকরাইল মসজিদ আছে, এটা ঝামেলা করতে চায় না। আপনারা যার যারা আছে মনে হয় একটু নামাজ টামাজ পড়ে নেন, আমাদের
আমি আপনার কাছে একটু
আমার মনে হয় এমনি আজান দিবে, এই যে এখানে পাশে আমার কাকরাইল মসজিদ আছে, এটা ঝামেলা করতে চায় না। আপনারা যার যারা আছে মনে হয় একটু নামাজ টামাজ পড়ে নেন, আমাদের
শুধু মাদ্রাসা লাইনে লেখাপড়া করলে যে আপনি নামাজের কথা বলবেন এমনটা কোনো কথা না। আপনি যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যে চাকরি করেন, নামাজের সময় যদি মানুষকে আহ্বান করেন, ভাই এই মুহূর্তে নামাজের সময়, সামনে মসজিদ, আজান দিচ্ছে, আপনারা ঝামেলা করেন না, আপনারাও নামাজ পড়েন, আমাদেরকেও নামাজ পড়ার একটু সুযোগ করে দেন। এরকম বিনয়ী আচরণ, সুন্দর কথা যদি কোনো উৎসুক জনতার সামনে বলে, নিঃসন্দেহে মানুষের মধ্যে যত উগ্রতা আর নাশকতার ভাব থাক, তাৎক্ষণিক সেটা মিটে যাবে। কারণ নামাজ হচ্ছে একমাত্র শান্তি।
যার ভিতরে নামাজ নাই তার ভিতরে কোনো এলেম নাই। যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিঃসন্দেহে সে একটা ভালো মানুষের কাতারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও যখন কোনো মানুষ ভালোর দিকে আসে না, বোঝা লাগবে নিঃসন্দেহে সেই মানুষটা নামাজ হয়তো কবুল হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।